আজ অয়ন রায় চৌধুরীর দাদু মিস্টার নারায়ণ রায় চৌধুরী দুবাই শহর থেকে নিজ দেশে ফিরেছে। দেখা যায় এয়ারপোর্টে ভিআইপি প্রোটোকল দেওয়া হয়েছে। আশেপাশে সবাই নারায়ণ রায় চৌধুরীকে শুভেচ্ছা জানাতে দাঁড়িয়ে আছে। এরপর নারায়ণ রায় চৌধুরী প্রাইভেট বিমান থেকে নেমে সকলের সাথে হ্যান্ডশেক করে। এরপর দেখা যায় উপস্থিত সাংবাদিক সবাই নারায়ণ রায় চৌধুরীকে প্রশ্ন করতে শুরু করে। এক সাংবাদিক বলে ওঠে, স্যার, দীর্ঘদিন পরে আপনি আপনার জন্মভূমিতে ফিরে আসলেন, আপনার অনুভূতি কেমন? নারায়ণ রায় চৌধুরী তখন বলে, অনুভূতি খুবই ভালো, দীর্ঘদিন পরে আসতে পেরে খুবই ভালো লাগছে। আরেকজন বলে ওঠে, আমরা জানি আপনি বিশ্বমানের বিলিয়নিয়ারদের মধ্যে একজন, আমরা জেনেছি এবার আমাদের দেশে আপনি দশ হাজার কোটি টাকার প্রজেক্ট লঞ্চ করতে যাচ্ছেন, এটা কতটুক সত্য? নারায়ণ রায় চৌধুরী তখন বলে ওঠে, আপনারা যেটা শুনেছেন সঠিক। আরেকজন বলে, স্যার, এর আগে আমাদের দেশে অয়ন রায় চৌধুরী নামে একজন ইয়াং বিলিয়নিয়ার আমাদের দেশে ইনভেস্ট করত, কিন্তু তিনি নিজেকে দেউলিয়া করে কোথায় জানি চলে গিয়েছেন, তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আপনি কি তাকে চেনেন? নারায়ণ রায় চৌধুরী তখন বলে ওঠে, দেখুন, এখানে আমি একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, এখানে শুধু আমি আমার কাজ করতে এসেছি, অন্য কোনো বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। দেখা যায় নারায়ণ রায় চৌধুরী সাংবাদিকদের কথা এড়িয়ে গাড়িতে করে সেখান থেকে চলে যায়।
অন্যদিকে দেখা যায় সায়রা তার অফিসে বসে শেষবারের মতো তার প্রেজেন্টেশন দেখে নিচ্ছিল। একজন ম্যানেজার এসে বলে, ম্যাডাম, নারায়ণ রায়চৌধুরী এয়ারপোর্টে পৌঁছে গিয়েছেন, মনে হচ্ছে আমাদের কাজটা খুব দ্রুত শেষ করা উচিত। সায়রা তখন বলে ওঠে, তুমি অফিসের সবাইকে বলে দাও আর এক ঘন্টা পর আমরা একটা মিটিং করব, সবাই যেন সেখানে উপস্থিত থাকে। দেখা যায় সায়রা ভাবতে থাকে, যেভাবেই হোক আমাদেরকে এবারের এই প্রজেক্টটি নিতেই হবে, এটা আমার একার লড়াই। দেখা যায় কিছুক্ষণ পর সায়রা মিটিং রুমে প্রবেশ করে। সেখানে উপস্থিত সকলের উদ্দেশ্যে সায়রা বলে ওঠে, আপনারা সবাই জানেন আমাদের কোম্পানির শেয়ার কমে গিয়েছে, আর এটাও জানেন আমাদের দেশে নতুন প্রজেক্ট লঞ্চ হতে যাচ্ছে। যে কোম্পানির প্রেজেন্টেশন ভালো হবে আশা করি তারা এই প্রজেক্টটি পাবে। আমরা আমাদের দিক থেকে চেষ্টা করব, সবাইকে এক হয়ে কাজ করতে হবে। উপস্থিত একজন বলে ওঠে, ম্যাডাম, এখন তো দেশের শীর্ষ ইন্ডাস্ট্রির মধ্যে নাম আছে নাইলা ইন্ডাস্ট্রির, আমরা কি পারবো তাদের সাথে? সায়রা তখন বলে ওঠে, আমরা কেন পারবো না? এর আগে কি আমরা প্রজেক্ট পাইনি? আমরা তাদের থেকে কোনো অংশে কম নয়। দেখুন, কোম্পানিকে রক্ষা করতে হলে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। অন্যদিকে দেখা যায় নায়লা এবং তাহাসিন তাদের অফিসে মিটিং করছে। তাহাসিন বলে ওঠে, আমাদের প্রজেক্টের কি অবস্থা? নাইলা তখন বলে, প্রজেক্ট নিয়ে আমি চিন্তা করি না, এবারের প্রজেক্ট আমরাই পাচ্ছি, কিন্তু এবার আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তাহসিন তখন বলে, কি বুদ্ধি? আমাদের কোম্পানির সাথে লড়াই করার মতো একটি কোম্পানি শুধু আছে, আর সেটা হলো রাইজাদা ইন্ডাস্ট্রি। আমি জানি সাইরা এই প্রজেক্টটি নেয়ার জন্য চেষ্টা করবে, তবে আমি তো এটি হতে দিতে পারি না। এখন পরিকল্পনা হচ্ছে নারায়ণ স্যার আসার আগেই এই সায়রাকে কোনোভাবে আটকে দিতে হবে। তাহসিন তখন বলে ওঠে, কিভাবে? নাইলা তখন বলে ওঠে, যদি আমরা সায়রাকে আটকে দিতে পারি তাহলে এই প্রজেক্টটি আমরাই পাচ্ছি, আমাদের জন্য কেউ আর বাধা হয়ে দাঁড়াবে না। আর এর জন্য কাজ করবে হোম মিনিস্টার। আমরা তো এর আগে বলে দিয়েছিলাম, আমরা যদি এই প্রজেক্টটা পাই তাহলে কিছু কমিশন হোম মিনিস্টারও পাবে। তাহসিন তখন বলে ওঠে, তুমি তো ঠিকই বলেছ, এই কথা তো আমার মনেই ছিল না। তুমি এক্ষুনি হোম মিনিস্টারকে ফোন করো। দেখা যায় নাইলা হোম মিনিস্টারকে ফোন করে। অন্যদিকে হোম মিনিস্টার দুবাই শহরে বসে আছে। হোম মিনিস্টার ফোন রিসিভ করে বলে ওঠে, সব ঠিকঠাক আছে তো?
নাইলা তখন বলে ওঠে, স্যার, আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা আছে। আপনার নিশ্চয়ই মনে আছে দশ হাজার কোটি টাকার প্রজেক্টের কথা। সেই প্রজেক্টটা লঞ্চ করতে আমাদের দেশে এসেছেন মিস্টার নারায়ণ রায়চৌধুরী। হোম মিনিস্টার তখন বলে, হ্যাঁ, এটা তো খুব ভালো কথা। নাইলা তখন বলে, আপনি ফর্টি পার্সেন্ট কমিশন পাবেন যদি এই প্রজেক্টটা আমরা পাই। তার জন্য আপনাকে সায়রাকে আটকাতে হবে। হোম মিনিস্টার তখন বলে, তাকে শায়েস্তা করার জন্য রাজু ভাই যথেষ্ট। তাকে কয়েকবার আক্রমণ করা হয়েছে, কিন্তু একটুর জন্য রক্ষা পেয়ে গেছে। নাইলা তখন বলে ওঠে, স্যার, কোনোভাবেই সায়রা যেন প্রেজেন্টেশন দিতে না পারে। বলা তো যায় না, তার প্রেজেন্টেশন ভালো হয়ে গেলে তাকেই সে প্রজেক্টটি দিয়ে দিল। এতে করে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। এত বড় একটি প্রজেক্ট হাতছাড়া করা ঠিক হবে না স্যার। যেভাবেই হোক সায়রা যেন প্রেজেন্টেশনে উপস্থিত হতে না পারে সে ব্যবস্থা করুন। হোম মিনিস্টার তখন বলে, আচ্ছা, আমি দেখতেছি। অন্যদিকে হোম মিনিস্টার রাজু ভাইকে ফোন করে। রাজু ভাই ফোন রিসিভ করে বলে, হ্যালো মন্ত্রী সাহেব, বলুন। হোম মিনিস্টার তখন বলে, আমাদের কাজটা এবার খুব তাড়াতাড়ি করতে হবে। তোমার ছেলেদের বলে দাও এবার যেন আর মিস না করে। রাজু ভাই তখন বলে ওঠে, আমাকে সন্দেহ করা শুরু করেছে অয়ন এবং মাইকেল, তাই আমি খুব সাবধানের সাথে কাজ করছি। আপনি নিশ্চয়ই জানেন মাইকেল যদি জানতে পারে তাহলে আমার জন্য সমস্যাটা ডেকে আনতে পারে। এবার আর টার্গেট মিস হবে না।
অন্যদিকে দেখা যায় অয়ন রায়চৌধুরী দুবাই শহরে একা বসে চিন্তা করছে আর ভাবছে, দাদু তো দেশে ফিরে গেল, আমার কেমন জানি মনে হচ্ছে এবারের এই প্রজেক্টটি নেওয়ার জন্য সবাই উঠে পড়ে লাগবে। সাইরাকে নজরে রাখতে হবে, নতুন করে আবার কেউ হামলা করতে পারে। দেখা যায় অয়ন রায় চৌধুরী তার ফোন বের করে তার ম্যানেজার দেবাশিসকে ফোন করে। দেবাশিস ফোন রিসিভ করে বলে ওঠে, হ্যালো বস। অয়ন তখন বলে ওঠে, দেবাশিস, সাইরার উপর নজর রাখতে হবে, আমার মনে হচ্ছে নতুন করে কোনো ঝামেলা হতে পারে। দেবাশিস বলে ওঠে, জি বস, আমি স্পেশাল টিমদের বলে দিচ্ছি, তাদেরকে ফাঁকি দেওয়া অসম্ভব। অয়ন তখন বলে ওঠে, তোমরা যাকে সন্দেহ মনে করবে তোমরা তাকেই ধরে ফেলবে, কেউ যেন পারাতে না পারে। দেখা যায় এই বলে তাদের কথা শেষ হয়। অন্যদিকে রাজু ভাই তার ছেলেদের আবারও ফোন করে। দেখা যায় রাজুর ছেলেরা ফোন রিসিভ করে বলে ওঠে, বলুন বস। রাজু এবার বলে ওঠে, এবার যেন টার্গেট মিস না হয়, আর যদি তোরা ধরা পড়িস কখনো আমার নাম নিবি না। দেখা যায় রাজুর ছেলেরা বলে ওঠে, বস আপনি কোনো চিন্তা করবেন না, আমরা কখন আপনার সাথে বেইমানি করব না, এবার টার্গেট মিস হবে না, আজ রাতেই আমরা পরিকল্পনা করছি। অন্যদিকে দেখা যায় সায়রা আজ শেষবারের মতো খুব বেশি পরিশ্রম করে ফেলেছে, তাই অফিসের কাজ করতে করতে আবারও গভীর রাত হয়ে গিয়েছে। দেখা যায় গাড়িতে উঠে ড্রাইভারকে বলে খুব দ্রুত গাড়ি চালাতে, কিন্তু আজ থেকে রাস্তার মাঝে কারা যেন পথ আটকে দাঁড়িয়ে আছে। এটা দেখে সায়রা ভয় পেয়ে যায়। ড্রাইভার বলে, ম্যাডাম আপনি নামবেন না, আমি দেখতেছি। দেখা যায় ড্রাইভার কয়েকবার গাড়ির হর্ন দিলেও তারা রাস্তা থেকে যায় না। একটি পর্যায়ে ড্রাইভার বিরক্ত হয়ে গাড়ি থেকে নেমে তাদের দিকে আঙুল তুলে বলে, কিরে রাস্তার মধ্যে নেশা করছিস, সাইড দে। দেখা যায় একজন বলে ওঠে, কে রে তুই, আমাদের দিকে আঙুল তুলে কথা বলিস? ড্রাইভার তখন বলে, তোরা রাস্তার মধ্যে মাতলামি করবি আর তোদের কিছু বলতে পারবো না। দেখা যায় রাস্তার মধ্যে তারা ইচ্ছে করেই এভাবে দাঁড়িয়েছিল, কারণ তারা আর কেউ ছিল না, ছিল আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাইয়ের ছেলেরা। কারণ রাজু ভাইয়ের নির্দেশ অনুযায়ী আজ সায়রাকে তারা তুলে নিয়ে যাবে, সে পরিকল্পনা করেই তারা এখানে এসেছে। দেখা যায় উপস্থিত কয়েকজন গুন্ডা সামনের দিকে এগিয়ে আসে এবং ড্রাইভারকে আটকে রাখে। ড্রাইভার জোরে চেঁচিয়ে বলে, ম্যাডাম আপনি পালান। দেখা যায় সায়রা যখন পালাতে যাবে ঠিক তখনই সে সকল গুন্ডারা তাকে ধরে ফেলে। এরপর দেখা যায় তারা সায়রাকে বেঁধে তাদের আস্তানায় নিয়ে যায়। এরপর দেখা যায় রাজুর ছেলেরা রাজুকে ফোন করে বলে ওঠে, বস আমাদের মিশন কমপ্লিট, সায়রা এখন আমাদের হাতে। রাজু ভাই তখন বলে ওঠে, সাব্বাস, কেউ দেখেনি তো?
রাজু ভাই ছেলেরা বলে ওঠে, এত রাতে কেউ ছিল না বস, তাই আমরাও সুযোগ হাতছাড়া করিনি। আমরা গোপন জায়গায় আসি, কেউ জানতে পারবে না। রাজু ভাই তখন বলে ওঠে, আমার অনুমতি ছাড়া কেউ যেন জানতে না পারে। এরপর রাজু ভাই হোম মিনিস্টারকে ফোন করে বলে ওঠে, মন্ত্রী সাহেব, দারুণ খবর আছে। হোম মিনিস্টার তখন বলে ওঠে, হঠাৎ এত খুশি, কি খবর, তাড়াতাড়ি বলো। রাজু ভাই তখন বলে ওঠে, আমরা সায়রাকে ধরে ফেলেছি। হোম মিনিস্টার তখন বলে ওঠে, এত তাড়াতাড়ি, মানতেই হচ্ছে, তুমি আসলেই দুবাইয়ের মাফিয়া কিং। রাজু ভাই তখন বলে ওঠে, বলেছিলাম না এই রাজু যেটা বলে সেটা করে দেখায়। এবার আমি দেখব এই অয়ন কি করতে পারে। <laughs> সে তো নিজেকে খুব ক্ষমতাবান মনে করে, এবার দেখব এই রাজুর সাথে লাগলে কি হতে পারে। অন্যদিকে দেখা যায় রাতের বেলা নজরদারিতে রাখা অয়নের স্পেশাল টিম হঠাৎ দেখতে পেল রাস্তার মধ্যে কে যেন শুয়ে নড়াচড়া করছে। তারপর তারা কাছে গিয়ে দেখে সায়রার ড্রাইভার পড়ে আছে। দেখা যায় স্পেশাল টিমে থাকা একজন বলে ওঠে, কি হয়েছে, তোমার এই অবস্থা কে করল? দেখা যায় সায়রার ড্রাইভার বলে ওঠে, কয়েকজন গুন্ডা সায়রা ম্যাডামকে তুলে নিয়ে গেছে, আমি কিছু করতে পারিনি। দেখা যায় টিমের একজন সদস্য ম্যানেজার দেবাশিসকে ফোন করে বলে ওঠে, স্যার, আমরা আসার আগে কিছু অচেনা গুন্ডা সায়রা ম্যাডামকে তুলে নিয়ে গেছে। দেবাশিস তখন রেগে বলে ওঠে, ইডিয়েট, তোমাদের দ্বারা কোনো কাজ হয় না। তোমাদেরকে আমি অনেক আগেই বলেছিলাম সিরিয়াস হয়ে কাজ করতে। আমি এখন বসকে কি জবাব দিব? দেখা যায় টিমের একজন বলে ওঠে, সরি স্যার, কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে, তবে আমরা চেষ্টা করছি, যেখানেই নিয়ে যাক না কেন তারা পালাতে পারবে না। দেবাশিস বলে ওঠে, খুঁজে বের করো যেভাবেই হোক। এবার কি পারবে সায়রা তার প্রেজেন্টেশন দিতে? অয়ন কি পারবে তার স্ত্রী সায়রাকে খুঁজে বের করতে? প্রিয় দর্শক, এরপর কি ঘটতে যাচ্ছে দেখুন পরের এপিসোডে।